হ্যালো বন্ধুরা, Pamela's হেঁশেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা ইউনিক আর মজাদার রেসিপি নিয়ে, সেটা হলো energy Laddu. Energy Laddu এই জন্যে কারণ এটা এত হেলদি, টেস্টি এবং সুস্বাদু, যেটা শরীরের পক্ষে অনেক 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 উপকারী। যদি এরকম একটা লাড্ডু রেগুলার তোমরা একটা করে খেতে পারো, তাহলে কিন্তু শরীরের পক্ষে অনেক লাভদায়ক হবে জিনিসটা। আর এই রকম লাড্ডু কিন্তু একজন সুগারের পেশেন্ট থেকে শুরু করে নর্মাল যে কোনো মানুষ খুব সহজেই খেতে পারবে। এটা এত সুস্বাদু আর এত হেলদি যেটা বলার অপেক্ষা একদম রাখে না। আর এই লাড্ডু কিন্তু আমার মা প্রায়শই বানিয়ে থাকে, তবে এর আগে আমি সুযোগ পাইনি সেই ভিডিওটা করার। আজকে ফাইনালি সেই ভিডিওটা আমি তোমাদের সামনে আনতে পেরেছি। আর এই রকম লাড্ডু কিন্তু বানিয়ে তোমরা অনেক দিন ফ্রিজে স্টোর করে রাখতে পারবে। তবে শুনেছি এই লাড্ডু খেলে নাকি চুল পড়া অনেকটাই কমে যায়। আমি জানি না আদৌ এই কথাটায় কতটা সত্যতা আছে, তোমরা যদি জানো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। তো চলো তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই মজাদার রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। চলো তাহলে শুরু করা যাক আজকের রেসিপি energy Laddu. এই লাড্ডু বানাতে যা যা লাগবে তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিই। সবার প্রথমে এখানে নেওয়া আছে আমন্ড বাদাম, যেটা কুচি করে রাখা হয়েছে। এর সাথে আছে পিনাটস, রেগুলার যে বাদামগুলো আমরা খেয়ে থাকি সেইটা। আর এর সাথেই আছে ওয়ালনাটস আছে, দেখো ওগুলো ছোটো ছোটো টুকরো করে কাটা রয়েছে। আর এর সাথেই আছে কাজু বাদাম আর কিশমিশ, এগুলো ছোটো ছোটো টুকরো করে সমস্ত কিছু কাটা রয়েছে। এর সাথেই যেটা লাগবে সেটা হচ্ছে পাম্পকিন সিডস, আর এটা হচ্ছে সানফ্লাওয়ার সিডস। এগুলো আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, কারণ আমার দিদি এগুলো ওয়ালনাটস, যে কোনো ধরনের বাদাম বলো, যে কোনো ধরনের দানা বলো, আমার দিদি খায় বলে আমাদের বাড়িতে এগুলো সব সময় অ্যাভেলেবেল থাকে। এর সাথেই লাগবে কোরানো নারকেল, এর সাথেই লাগবে খেজুর। খেজুরটা আমার মা মিক্সারে একটু পেস্ট করে নিয়েছে, মানে একটু জাস্ট গুঁড়ো গুঁড়ো করে নিয়েছে। তোমরা চাইলে এটা গুড় দিয়েও বানিয়ে নিতে পারো। কড়াই বসিয়ে দিয়েছে। এখন এর মধ্যে আমার মা পরিমাণ মতন সাদা তিল অ্যাড করে দিচ্ছে। আর সাদা তিলটা শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নেবে, একটু জাস্ট রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। আমরা যেরকম কোয়ান্টিটিতে বানাচ্ছি সেই হিসাবে নিয়ে নিয়েছি, পরিমাণটা তোমাদেরকে আর বললাম না, তোমরা কম বেশি করে নিতে পারো।
1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি লো ফ্লেমে। এখন এটা গ্যাস থেকে নামিয়ে নেব। এখন ওই কড়াইতে পরিমাণ মতন ঘি দিয়ে দিয়েছি, আর এটা ঘিতেই করতে হবে। এই নিয়ে আমার মা এই লাড্ডুটা চারবার বানাচ্ছে। তো এতদিন আমি সুযোগ পাইনি, আজকে ফাইনালি সুযোগ পেয়েছি। ঘিটা ভালো করে মেল্ট হয়ে গেছে। তো সবার প্রথমে আমন্ড বাদাম এর মধ্যে দিয়ে দিল আমার মা। এটা দিয়ে জাস্ট 10 থেকে 15 সেকেন্ড মতন একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। এই লাড্ডু বানিয়ে তোমরা ফ্রিজের মধ্যে অনেকদিন যে কোনো এয়ারটাইট টিফিন কৌটো বলো, বক্স বলো, যে কোনো কিছুর মধ্যে স্টোর করে রাখতে পারবে। আর রোজ যদি একটা করে এই লাড্ডু খেতে পারো তাহলে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। 15 থেকে 20 সেকেন্ড মতন ভাজা করা হয়ে গেছে। এখন এর মধ্যে রেগুলারের বাদাম যেটা পিনাটস, সেটা আমার মা দিয়ে দিল।
গ্যাসটা আসতেই হয় না ঘোরালে।
এটাও একটু 10 সেকেন্ড মতন নাড়াচাড়া করে নিচ্ছে। আর এর সাথেই কাজু বাদামটা আর ওয়ালনাটস যেটা আছে সেটা দিয়ে দিল। আবারও একটু 10 সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছে। এখন বেঁচে থাকা কিশমিশটা এর মধ্যে ঢেলে দিল। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমার মা পাম্পকিন সিডসটা দিয়ে দিচ্ছে পরিমাণ মতন, আর তার সাথেই সানফ্লাওয়ার সিডসটাও দিয়ে দিচ্ছে, যেটা তোমাদেরকে আমি আগেই দেখিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এই পাম্পকিন সিডস বলো, সানফ্লাওয়ার সিডস বলো, এগুলো সব অনলাইন থেকে কেনা, তো অনলাইনে কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমার মা এর মধ্যে জাস্ট 1 চামচের থেকে একটু কম পোস্ত দিয়ে দিল। এবার সব কিছু ভালো করে হালকা হাতে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু একসাথে মিশে যেতে পারে। বেশি ভাজা করার দরকার নেই। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। এখন সাদা তিলটাও এর মধ্যে দিয়ে দিল, আর সাথেই নারকোল কোড়াটাও দিয়ে দিল। আবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা বানাতে কিন্তু বেশি সময় একদমই লাগে না, জাস্ট 15 মিনিটের মধ্যেই খুব সহজেই তৈরি হয়ে যায়।
আর নারকেল কোড়ার মধ্যে কিন্তু ছোট ছোট কুচি করা নারকেলও ছিল, যাতে মুখে পড়লে খুব সুন্দর লাগে খেতে। সমস্ত কিছু কিন্তু গুঁড়ো করে দেয়নি আমার মা, সব কিছু মেশানো হয়ে গেছে। এখন এটা ঢেলে সাইডে প্লেটের মধ্যে রেখে দিতে হবে। আবার চলে যাব নেক্সট প্রসেসে। আবারও ওই কড়াইটাই বসিয়ে দিয়েছে আর ওর মধ্যে পরিমাণ মতন ঘি দিয়ে দিয়েছে। ঘিটা মেল্ট হয়ে গেছে। এখন মিক্সারে যে খেজুরটা একটু পেস্ট করে রেখেছিল সেটা ওর মধ্যে অ্যাড করে দিচ্ছে। তোমরা চাইলে ছুরি দিয়ে ছোটো ছোটো টুকরো করেও এটা ইউজ করতে পারো, আর মিক্সারে একবার জাস্ট ঘুরিয়ে নিলেও হয়ে যাবে। জাস্ট মিক্সারে খেজুরটা দিয়ে 10 সেকেন্ডের জন্য সুইচটা অন করে দিলে তাতেই হয়ে যাবে। তো খেজুরটা দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। বাদামের যে মিশ্রণটা সাইডে বানানো ছিল সেটা সমস্ত কিছু এখন খেজুরের মধ্যে দিয়ে দিল, আর ভালো করে এটা আবার নাড়াচাড়া করে নেবে। তোমরা চাইলে আমি আগেই বলেছি গুড় ইউজ করতে পারো, কারণ এই খেজুরটা দেওয়ার কারণ এটাই, ওটা দিয়েই লাড্ডুটা তৈরি হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত কিছু একদম সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার মা অফ করে দিয়েছে। এখন এটা নামিয়ে নিতে হবে। তো লাড্ডু বানানোর জন্য তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু গরম থাকতে থাকতেই বানিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে একদম জমে যাবে, তখন কিন্তু লাড্ডুটা বানানো যাবে না। আর খেজুরটা দেওয়ার কারণ এটাই, লাড্ডুটা বানানোর জন্যে হাত দিয়ে যাতে ধরা যায় আর লাড্ডু বানানো যায় সেইটুকুনি গরম থাকতে হবে। আর যদি ভেঙে যায় বা লাড্ডুটা না হয়, হাতে একটু ঘি লাগিয়ে নেবে। আর যেহেতু খেজুর দেওয়া আছে তাই হাতে তো একটু তো চিপকে যাবেই। তো এইভাবে সমস্ত লাড্ডুগুলো বানিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের এই সুন্দর রেসিপি energy Laddu, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, খুবই হেলদি, টেস্টি, সুস্বাদু, একদম প্রোটিনে ভরপুর। এটা থেকে কিন্তু অনেকগুলোই লাড্ডু হয়েছে, তবে আমি জাস্ট কয়েকটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর এরকম একটা লাড্ডু কিন্তু যদি তোমরা রেগুলার খেতে পারো তাহলে কিন্তু শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু হবে, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। চলো তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো। চলো টাটা।